থেকে ঘুরে এসছে বেচারা।
মনটা প্রচুর খারাপ রে।
এখন চিটিং বাজ ক্যাডবেরি চুরি করে নিয়েছে।
তো কিরমি হবে, দে না দে।
বিস্কুট দেবে নি ভাই, নিয়ে পালিয়ে যাচ্ছে, বিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, বিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে।
চলা বাবারি
সকালের ব্রেকফাস্ট রেডি। সকাল সকাল এই যে দাদা আমাদের ঘুম থেকে উঠেই খেতে বসে পড়েছি। আর তোমার কি চাই?
আমার খাওয়া হয়ে গেছে অলরেডি।
তুই কালকে রাত থেকে খাচ্ছিস ভাই, সারা রাত খেয়েছিস।
তো কালকে রাতে খেয়েছি, আজকে খেতে হবে না?
বলছি তুই রাত থেকে তো খেয়েই চলেছিস।
মোটা।
আজকে বাইরে পালিয়ে যাবে বলে বাড়ির খাবার খেয়ে ভর্তি করে নিচ্ছে, তাই তো? এক সপ্তাহ যাতে না খেতে হয়।
এটা কে খাবে?
কে খাবে? খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাপিদা এবার একটু,
আমি এখনো খাচ্ছি ভাই, এখনো খাচ্ছি। দেখ
বাপিদা এখনো খাচ্ছে।
মোটামুটি এক বছরের জন্য না খেতে হবে।
এই হচ্ছে ব্যাপার। তো চলো ল্যাবে যেতে হবে, শুয়ে পড়ে কি করবো ভাই, শুয়ে পড়ছি কেন? চলো তো ল্যাবে বেরোনো যাবে এবার, ঠিক আছে চলো। ওকে, তো দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো আমার কাজও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখো ব্যাগটাকে আমি গুছিয়ে নিয়েছি, বাড়ি যাবো বলে। তো অলরেডি বাজে 5:30, ঠিক আছে, 5:30 বেজে গেছে। তো আমি এখান থেকে দোকানে যাব, বাড়ি নয় দোকানে যাব। আর আজকে বাপিদা চলে গেছে দুপুরবেলা, তখন কটা বাজে, প্রায় দেড়টার সময় করে বাসে করে এখান থেকে গেল। আমি গিয়েছিলাম রাস্তার ধারে দেখা করবো বলে, দেখা হয়েছে, ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, অনেক লোক ছিল বাসের মধ্যে, তো এমনিও লজ্জা করে, তাই ভিডিওটা করা হয়নি। অনেকদিন ছিল একসাথে ঘুরেছি, দারুণ মজা করেছি। বাট কতদিন একসাথে ঘুরেছি, তো এবার আবার একা একা ঘুরতে হবে, মানে বন্ধুরা আছে আরও, বাট ও থাকলে আলাদাই লেভেলের মজা হতো। যাই হোক চলো, আজকে আমি আপাতত দেরি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করবো না, দোকানে যাই আপাতত, ঠিক আছে। ওকে, তো দোকানে চলে এসেছি, এই যে রেডি হচ্ছে, মাও চলে এসছে, ঘুরতে বেরোবে।
দিলেই হয়ে যাবে।
আজকে হাওড়া থেকে ঘুরে এসছে বেচারা।
ঘুরতে মনটা প্রচুর খারাপ রে, এত রেডি করলাম, সব ঠিক করলাম, আর একটুখানি ভুলের জন্য
একটা কাজ হলো নি গো, হাওড়া গিয়ে ও দুদিন তিন দিন ধরে। আর আমি এই যে খেতে বসে পড়েছি, ঠিক আছে। দোকানেতে সিঙ্গারা নিয়ে এসছে, হামুস হামুস করে খেয়ে নি, ঠিক আছে।
প্রচুর আফসোস হচ্ছে, এত আফসোস হচ্ছে মানে বলার মতো নয়।
হ্যাঁ গো,
এখানে পুরো আমার ঘাম দিতে আরম্ভ করে দিয়েছিল, কেমন হয়েছে।
হ্যাঁ গো, চলো।
দেখো দোকানের এই জায়গাটার অবস্থা একদম ঘেটে ঘ হয়ে আছে সামনের জায়গাটা, তো এটা পরিষ্কার করব। আর একটুখানি না পরিষ্কার করতে করতে আমার জাস্ট অবস্থাটা দেখো, অ্যালার্জিতে ডাস্টে অ্যালার্জি আছে, জাস্ট অবস্থা হয়ে গেছে একটুখানি না ধুলো পরিষ্কার করতে করতে। জাস্ট দেখো ওষুধ খেয়ে কেতি করেছিলাম।
তাই সেই যে সব গুছিয়ে নিয়েছি, এই যে এই জায়গাগুলো দেখো জাস্ট ক্লিন কতটা লাগছে। আর এই যে পঞ্চা চলে এসছে, পঞ্চা আই বেচারা ঘুরে দাঁড়িয়েছিল মনে হচ্ছে রে, দেখবেন এই দেখো চিটিং বাজ ক্যাডবেরি চুরি করে
আমি চুরি করে দোকান দিয়ে চুরি করে নিয়েছে দেখ ক্যাডবেরি।
এই জন্য পেছন দিয়ে ঘুরে দাঁড়িয়ে
নিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক, ঠিক আছে?
খুব
চুরির খাবার খেয়ে নি।
তোকে দিয়ে দিলাম শোধ।
চলে এসেছি বাড়িতে।
চলাই দে দে।
আরে দেখো বিকির দেখো মুখের প্যাকেট আছে, বিস্কুট,
আরে বলছি তো তোকে তো মুড়ি দিয়ে মেখে দেবো, শুধু বিস্কুট খেলে তো কিরমি হবে। দে না দে।
ও বিস্কুট দেবে নি, ও বিস্কুট দেবে নি, ঠিক আছে?
দেখি আমায় দে দাও।
আচ্ছা চল আয়, ছাড়ি দেবো, দিতে হবে না, ছাড়ি দেবো, চল আয়, চল আয়, ছাড়ি দেবো, আয় নিয়ে আয়, আয় নিয়ে আয়, ছাড়ি দেবো।
ছাড়ি দিবে, চলাই ছাড়ি দিবে, ছাড়ি দিবে বললে আসবে মনে হচ্ছে।
দাঁড়া, একটা ছিল দাঁড়া,
এ বাবা পুরো লাল মাখানো, আমি শালা সবে হাত উঠিয়ে দিবি। তোমাদের দিকে কাউকে বিশ্বাসই করে না, শুধু আমায় করে। দেখো
একটা ছিল, আবার বলছি
এই যে কেড়ে নিচ্ছে, দেখ কেড়ে
কোথাও কেড়ে নিচ্ছে দেখ, পুরো ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে।
মুড়ি দিয়ে মেখে দেবো।
দে, আমি সব নিয়ে নি দে, আমি সব নিয়ে নি দে।
পিঁমড়ে হবে, চল বাইরে গিয়ে খাবি, চল
আগো আয়, নিয়ে পালিয়ে যাচ্ছে, বিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, বিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে,
চল আয়। এই বাবারি খাবার জন্য কি করছে না, কোনোদিন এমন করেনি বদমাইশ।
বাইরে গিয়ে খা, আমি শুভ আজকে এইখানটা।
আয় নিয়ে পালিয়ে যাচ্ছে, আয় নিয়ে পালিয়ে যাচ্ছে, বিকির খাবার নিয়ে পালিয়ে যাচ্ছে।
চল আয়, আয় চল আয়।
হ্যাঁ
খাই দে, ওই তো খাই দিবে, এই বিছানায়।
বিছানায় না, বিছানায় ছাড়া খেতে পারেনি বেচারা। ও দেখছো বিছানায় খাবে, বিছানায় উঠে
এনে এইটা নিয়ে বেরিয়ে দাও, খেয়ে নিচ্ছি আমি,
দাঁড়া পড়ে গেছে। হাই খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।
জলদি রে।
আগো ওই রে। তো চলো বিকির তো খাওয়া দাওয়া হচ্ছে, তো আমরাও এবার একটু খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? ঠান্ডাটা বাইরে বড্ড বেশি, ঠিক আছে? ঠান্ডাটা ভালোই আছে বাইরে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, কি ডিনার হয়েছে দেখাই চলো। গাইস এই যে আমাদের রাতের ডিনার চাউমিন আর পঞ্চা খাচ্ছে দেখো। ও তেরি পঞ্চা টুপি পরেছে দেখো, কেমন কিউট লাগছে না? কমেন্টে জানো তো।
আরে ভাই আমি সারা জীবনই কিউট।
তুমি কিউট নয় এমনিতেও, ঠিক আছে? কিউট তো আমি।
দেখ স্বীকার করবি না সেটা আলাদা ব্যাপার,
আচ্ছা,
বাট কিউট তো আমি।
কিউট বলতেই ফেস ব্লার হয়ে গেছিল।
কিউট বললে আমার বিকির কথা মনে পড়ে।
আর চলো খাওয়া দাওয়াটা সেরে নি, ঠিক আছে? এই যে আমাদের রাতের ডিনার আজকে চাউমিন, পকোড়া, আর এই যে কাঁটা চামচ চলে এসছে। ইয়া আমরা অলরেডি হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। ওকে, তো দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে? আর এই যে আমার পিছন পিছন বিকু ঢুকে এসেছে। হ্যাঁ, তো এবার আমরা দুজনে ঘুম দেবো, একটা টানা ঘুম, কিন্তু তার আগে এডিট করতে হবে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। রুমের অবস্থা দেখো, আমার রুমের অবস্থা তো ছড়াছড়ি হয়েই থাকে। যাই হোক আপাতত একটু এডিটটা করে একটা ঘুম দিতে হবে, টানা ঘুম হচ্ছে না ভালো করে।
আর দেখো ওর কি লাগবে জানি না, কি লাগবে তোর, কি লাগবে? বউ করছিস কেন? ঠিক আছে, ও তো শুয়ে পড়েছে, চলো এবার আমিও এডিটটা করে ঘুমাই, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে। টাটা।